আজকে আপনাদের সঙ্গে এমন একটি রেসিপি শেয়ার করব। এই রেসিপিটি একেবারেই নতুন আর সম্পূর্ণ রেসিপিটি হচ্ছে আমার নিজের আইডিয়াতে বানানো। তো এত বেশি মজার হয়েছিল এই রেসিপিটি, সেজন্য কিন্তু প্রথমে আমাদের কলা লাগবে। আমি এখানে দুইটা কলা দিয়েছি। তো কলাগুলো প্রথমে ছেলে নিলাম। এখন হচ্ছে কাঁটা চামচ দিয়ে এভাবে করে ভেঙে নিতে হবে। তো আমি এভাবে করে ভেঙে নিচ্ছি। তো রেসিপিটি দেখতে থাকেন, এত বেশি মজার আর এত বেশি লোভনীয়। ছোট থেকে বড় সবাই অনেক পছন্দ করেছে, বিশেষ করে বাচ্চারা অনেক অনেক পছন্দ করে। বাচ্চাদের টিফিনও দিতে পারেন এই রেসিপিটি। এটা শরীরের জন্য যেরকম হেলদি, এটা খেতেও অসম্ভব মজার। আমি এখানে একটা ডিম দিয়েছি, সামান্য একটু লবণ দিব আর দিয়ে দিব দুই চামচের মতো চিনি। এবার হচ্ছে কাঁটা চামচ দিয়ে আবারও আমি ভালোভাবে করে মিক্স করে নিব। এটা যতক্ষণ না চিনিটা গলে যাচ্ছে ততক্ষণ ধরে আমি মিক্স করে নেব। তো এইভাবে মিক্স করা হয়ে গেলে এবার দিয়ে দিতে হবে এখানে হাফ কাপ পরিমাণের ময়দা। চাইলে এখানে আটাও দিতে পারেন। আর দিয়ে দিব দুই চামচের মতো বেসন। বেসন দেওয়া হয়ে গেলে ভালোভাবে করে মিক্স করে নিতে হবে। তো এখন হচ্ছে আমি হাত দিয়ে এই কাজটি করে নেব, যাতে করে ভালোভাবে মিক্স হয়ে যায় আর কলাগুলো যাতে দানা দানা না থাকে। তো এভাবে মিক্স হয়ে গেলে এখানে দিয়ে দিতে হবে এক কাপ পরিমাণে মুড়ি। তো মুড়িটা আমি সবশেষে দিয়ে দিচ্ছি, কারণ মুড়িটা সবশেষে দিলে হবে কি, এটা মচমচে হবে আর মুড়িটা কিন্তু তেনায় যাবে না, একদম মচমচে থাকবে। তো আলতো আলতো করে মেখে নিয়েছি। এবার হচ্ছে সাথে সাথে তেলে দিয়ে দিব। তো তেলটা আমি আগে থেকে গরম করে রেখেছি, এখন হচ্ছে তেলে দিয়ে দিব। এই পর্যায়ে চুলা রাসটা মিডিয়ামে রাখতে হবে, তা না হলে কিন্তু পুড়ে যেতে পারে, যেহেতু এটা কলা, ময়দা আর হচ্ছে মুড়ি, সেজন্য চুলা রাসটা মিডিয়ামে রেখে ভেজে নিতে হবে। হচ্ছে একটা চামচ দিয়ে আমি উল্টে দিব। তো এইভাবে করে ভেজে নিতে হবে। তো আমি চুলা রাসটা একদম লো হিটে রেখেছি। এখন এই পর্যায়ে আমি নামিয়ে নিচ্ছি। কালারটাও খুব সুন্দর আসছে। এখন হচ্ছে নামিয়ে নিব। তো এত বেশি মজার এই রেসিপিটি একবার যদি বাসায় না বানান বুঝতে পারবেন না এটা খেতে কতটা বেশি মজার। দেখে হয়তো বুঝতেই পারছেন এটা কতটা লোভনীয় দেখাইতেছে। তো একটা হচ্ছে ভেঙে দেখাবো এটা ভিতরটা কেমন হয়েছে। তো এখন হচ্ছে ভেঙে দেখাচ্ছি, ভিতরে এত এত নরম তুলতুলে একদম কেকের মতো হয়েছে আর মুড়িগুলো একদম মচমচে হয়েছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, শেয়ার, কমেন্ট করে যাবেন। আপনার একটি কমেন্ট আমাকে ভিডিও বানাতে আগ্রহ জাগায়। সবাই অনেক ভালো থাকবেন।